তো গাইস, তোমাদের সামনে একটা মিনি ব্লগ নিয়ে চলে এলাম আবারও। তো আজকে রবিবার, আজকে সকালবেলা উঠে আমি কিন্তু কাজে যাইনি, তার জন্য একটা ভিডিও বানাই ফেললাম। তো দেখতে পারতেছো এখানে আমি একটু ভিডিও করছি, কারণ আমার তো ক্যামেরাম্যান ট্যামেরাম্যান কিচ্ছু নাই। তো চলো ব্লগ ভিডিওটা শুরু করা যাক। তো গাইস আসসালামু আলাইকুম, তোমাদেরকে সবাইকে স্বাগতম আমার নতুন চ্যানেলে অ্যান্ড নতুন একটা ভিডিওতে। তো কেমন আছো কমেন্ট অবশ্যই জানাও। তো আজকে কাজে যাইনি, তার জন্য চলে গেলাম আজকে দোকানের দিকে। আর দেখতে পারতেছো এটা কিন্তু ধান ভাঙানো মিল, দেখতে পারতেছো কত কষ্ট করে কাজ করে, আমরাও কিন্তু এরকম করে কষ্ট করে কাজ করি। তো দেখতে পারতেছো এই রোদের ভিতরে কত মানুষ কত কষ্ট করে কাজ করে, তা দেখতে পারতেছো। তারপরে মেল দিয়ে হেঁটে হেঁটে যেতে আমরা চলে যাই রাস্তার উপরে। রাস্তার উপরে যে একটা দোকানে চলে যাই, তারপরে চলো দেখি দোকান থেকে কি খাওয়া যায়। তো গাইস যখন আমি দোকানে চলে আসি দেখি সবাই ক্যারাম বোর্ড খেলছে, দেখতে পারতেছো এখানে এক পাশে ছোটো ভাই এক পাশে বড় ভাইরা ক্যারাম বোর্ড খেলছে। আমি কিন্তু এখন খেলতে পারি না। তো চলো দেখি এপারে দেখি কে কে খেলছে। এপারে দেখতে পাচ্ছ আমাদের বড় ভাইরা খেলছে। তারপরে আমাদের বড় ভাই একটা হিট করে একটা ঘুঁটি পকেটে ঢোকায় দেয়, কিন্তু আমার ক্যামেরা ধরতে একটু মিস হয়ে গেছে, তার জন্য দেখতে পাই না। তো চলো একবার দেখা যাক আমরা আমি দোকানে যেয়ে কী খাই আর কী নেওয়া যায়। তো চলো। তো গাইস দেখতে পারতেছো এখানে আমরা চলে এসেছি আমাদের দোকানি ভাইয়ের কাছে, মানে আমাদের ছোটো ভাইয়ের কাছে। তো এখানে আমি বলে দিয়েছি যে দশ টাকা চানাচুর দিতে, তার জন্য চানাচুর দিচ্ছে। তো দেখি কত চানাচুর দেয়। আর গাইস দেখো সবাই কি তাই ক্যারাম বোর্ড খেলছে, আমি কিন্তু এগুলো কিছু বুঝি না। সবাই দেখতে পারতেছো রাত্রে কিন্তু অনেক ভিড় হয় ক্যারাম বোর্ডে। আর দেখতে পারতেছো আমাদের ছোটো ভাই এখানে আমাকে দশ টাকা চানাচুর দিয়ে দেয়। তো চলো দেখি চানাচুরটা কীরকম লাগে খেতে। তো গাইস একটা চলো বাগানে যে চানাচুরগুলো খাওয়া যাক। দেখতে পারতেছো মনে করলাম বাগানে বসে চানাচুর খাবো, তার আগে দেখো গোটা কাদাতে ভর্তি হয়ে আছে, তার জন্য এমনি খেয়ে নিলাম। ভাই যে মজা লাগছে, মচমচে ঝাল চানাচুর সে লাগছে ভাই, দেখতে পারতেছো। তো গাইস আজকের ছোটো ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে। তো যারা যারা এখনও লাইক দেননি অবশ্যই লাইক দিয়ে দাও। তো টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।